بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানবো যে আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে মাটি থেকে কেন সৃষ্টি করেননি, যেখানে আবার আল্লাহ তাআলা পুরুষদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, তাহলে নারীদেরকে পুরুষদের পাঁজর থেকে কেন বানিয়েছিলেন? তো সেই জন্য আমরা আপনাদেরকে জানাবো যে আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে কিভাবে তৈরি করেছিলেন। ভিডিওটি খুবই সুন্দর একটি ভিডিও হতে চলেছে, আপনি এটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিও শুরু করার প্রথমে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। তো চলুন আমরা ভিডিওর দিকে এগিয়ে যাই। পুরুষদের পাঁজরের হাড় থেকে নারীদেরকে সৃষ্টি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদেরকে এই হিকমতের দিকে ইশারা করেছেন যে আমি নারীদের সৃষ্টি ফেরেশতাদের নিয়ে আসা মাটি থেকে করিনি, আমি তাদেরকে তোমাদের শরীরের অংশ থেকে এই জন্য বের করেছি যাতে করে নারীদের সম্মান এবং পর্দা দুই ওই কায়েম থাকে। ফেরেশতারা পর্যন্ত জানতে পারল না যে জমিনের নিয়ে আসা কোন মাটি থেকে নারীদের সৃষ্টি হয়েছিল। তাহলে এখানে নারীদের সম্মান তো দেখুন, ফেরেশতাদেরকে পর্যন্ত তাদের সৃষ্টির রহস্য সম্বন্ধে গোপন রাখা হলো। আর প্রথম নারী সেই পুরুষের পাঁজর থেকে বেরিয়ে এসেছিল, পরে যে তার স্বামী হয়েছিল। এবার কথা আসছে নারীদেরকে পাঁজরের হাড় দিয়ে কেন বানানো হয়েছিল? তাহলে কি নারীদের জন্য বাঁকা হাড়ের খোঁজ সেখানে পাওয়া গিয়েছিল? না, এটা একদমই নয়। এখানেও হিকমত লুকিয়ে রয়েছে। মানুষের শরীরে হার্টের সঙ্গে সঙ্গে আরও সূক্ষ্ম সূক্ষ্ম পার্টসগুলো এই পাঁজরের হাড়ের পিছনে গোপন হয়ে থাকে। মানে এই জিনিসগুলোর জন্য পাঁজরের যে হাড় তা হলো যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হওয়া ঢাল স্বরূপ। আর এই অংশগুলি মানে এই নাজুক পার্টস যেগুলি মানুষদেরকে বাঁচিয়ে রাখার জন্য খুবই জরুরি হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে পাঁজরের হাড় দ্বারা সৃষ্টি করে এটি বলেননি যে নারীদের মধ্যে বাঁকা স্বভাব আছে, বরং নারীদেরকে পাঁজরের হাড় থেকে বানিয়ে এই কথাও বুঝিয়ে দিয়েছেন নারীরা সময় আসলে যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হওয়া তলোয়ারও হতে পারে, আবার ঢালও হতে পারে। আল্লাহর পয়গম্বর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের মজলিসে উপস্থিত ছিলেন, আর এরই মধ্যে একজন ব্যক্তি উপস্থিত হলেন আর জিজ্ঞেস করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোনো এমন মুমিন বান্দা আছে যে জাহান্নামে থাকবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জি হ্যাঁ, একজন ব্যক্তি এমন থাকবে যে 1000 বছর পর্যন্ত জাহান্নামের গভীর গর্তে থাকবে আর খুবই উচ্চ আওয়াজে এটি বলতে থাকবে, ইয়া হান্নান ইয়া মান্নান। সেই ব্যক্তি একদিন এতটা উঁচু আওয়াজে ইয়া হান্নান ইয়া মান্নান বলবে যে তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম জাহান্নামের পাশ দিয়ে যাওয়ার সময় সেই আওয়াজকে শুনে নেবে। হযরত জিবরাইল আলাইহিস সালাম আশ্চর্য হবেন যে এটি কেমন আশ্চর্য কথা, কেউ প্রতিনিয়ত ইয়া হান্নান ইয়া মান্নান বলেই ডাকছে।
তারপর হযরত জিবরাইল আলাইহিসসালাম আল্লাহর আরশে হাজির হবেন আর নিজের মাথাকে সাজদাতে রেখে আল্লাহ সুবহানাহু তাআলার তাসবিহ বর্ণনা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে জিবরাইল, মাথা তোলো। যেমনই জিবরাইল আলাইহিসসালাম মাথা ওঠাবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বলো কি আশ্চর্য দৃশ্য তুমি দেখলে? হযরত জিবরাইল আলাইহিসসালাম বলবেন, হে আমার রব, আমি জাহান্নামের পাশ দিয়ে আসার সময় একটি আওয়াজকে শুনতে পেলাম আর মনে হচ্ছিল যেটি অনেক গভীর থেকে আসছে। কেউ ডাকছিল ইয়া হান্নান ইয়া মান্নান। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে জিবরাইল, জাহান্নামের দারোগা মালিকের কাছে যাও আর তাকে বলো যেই বান্দা জাহান্নামের মধ্যে ইয়া হান্নান ইয়া মান্নান বলছে তাকে যেন জাহান্নাম থেকে বের করে তোমার হাতে তুলে দেয়, আর তারপর তুমি তাকে আমার কাছে নিয়ে আসবে। এরপর হযরত জিবরাইল আলাইহিসসালাম জাহান্নামের দরজার দিকে তাশরিফ নিয়ে যাবেন আর দরজার কাছে পৌঁছাবেন, তখন জাহান্নামের দারোগা মালিক বাইরে আসবেন আর জিবরাইল আলাইহিসসালাম তাকে আল্লাহ পাকের হুকুম শোনাবেন। হুকুম শোনা মাত্রই হযরত মালিক জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেমনভাবে মা নিজের বাচ্চাকে চিনতে পারে, ঠিক তেমনইভাবে হযরত মালিক জাহান্নামকেও চিনে থাকে। তা সত্ত্বেও মালিক ইয়া হান্নান ইয়া মান্নান বলা ব্যক্তির খোঁজে পাবে না। তারপর হযরত মালিক বাইরে তাশরিফ নিয়ে আসবে আর জিবরাইল আলাইহিসসালামকে বলবেন, হে জিবরাইল, জাহান্নাম একটি গভীর শ্বাস নিয়ে ঘুমিয়ে গিয়েছে, এই জন্য কোন জিনিস পাথর, কোন জিনিস লোহার আর কোন জিনিস মানুষ তাকে সঠিকভাবে বুঝতে পারা যাচ্ছিল না। জিবরাইল আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাজদা করবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করবেন, হে জিবরাইল, মাথাকে তোলো আর বলো তুমি ইয়া হান্নান ইয়া মান্নান বলা ব্যক্তিকে কেন নিয়ে আসোনি? তখন জিবরাইল আলাইহিসসালাম বলবেন, ইয়া রব্বুল আলামিন, জাহান্নামের দারোগা পর্যন্ত হাত উঠিয়ে দিয়েছে, সে বলছে জাহান্নাম গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছে, এই জন্য পাথর, লোহা এবং মানুষের মধ্যে কোনো কিছুকেই পার্থক্য করা যাচ্ছে না, এই সমস্ত কিছুই জ্বলে একবারে কয়লাতে পরিণত হয়ে গিয়েছে, কোনো জিনিসকেই চিনতে পারা যাচ্ছে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে জিবরাইল, মালিককে গিয়ে বলো আমার এই বান্দা জাহান্নামের অমুক স্থানে অমুক ঘরে এমন অবস্থায় আবদ্ধ হয়ে পড়ে আছে। তখন হযরত জিবরাইল আলাইহিসসালাম জাহান্নামের দরজার দিকে যাবেন আর হযরত মালিককে ইয়া হান্নান ইয়া মান্নান বলা ব্যক্তির সন্ধান দেবেন। তারপর হযরত মালিক জাহান্নামের ভিতরে যাবেন আর দেখতে পাবেন একজন ব্যক্তির পা তার মাথার সঙ্গে আর তার হাত তার গর্দানের সঙ্গে বাঁধা আছে আর জাহান্নামের সাপ বিচ্ছু তার শরীরে লেগে আছে। তখন হযরত মালিক তাকে খুলে দেবেন আর তাকে মুক্ত করে জাহান্নাম থেকে বাইরে বের করে নিয়ে এসে হযরত জিবরাইল আলাইহিসসালামের হাতে তুলে দেবেন। এরপর হযরত জিবরাইল আলাইহিসসালাম তাকে নিয়ে গিয়ে আল্লাহর আরশে হাজির করবেন আর নিজের মাথাকে সাজদাতে রাখবেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে জিবরাইল, নিজের মাথাকে তোলো। তখন হযরত জিবরাইল আলাইহিসসালাম নিজের মাথাকে ওঠাবেন।
এরপর আল্লাহ তাআলা সেই বান্দাকে বলবেন, হে বান্দা, আমি কি তোকে খুব সুন্দর করে সৃষ্টি করিনি? অথবা আমি তোর কাছে কি কোনো রসুলকে পাঠাইনি? তাহলে কি আমার রসুলেরা তোর কাছে কোনো কিতাবের বাণী শোনায়নি? আমার রসুলেরা কি তোকে কোনো নেকি করার জন্য আহ্বান করেনি? তোকে কি খারাপ রাস্তা থেকে যেতে বাধা দেয়নি? সেই বান্দা এই সমস্ত কথাকে স্বীকার করে নেবে আর আফসোস করে বলবে, ইয়া রব্বুল আলামিন, আপনি আমাকে খুবই উত্তম রূপে সৃষ্টি করেছেন, আর আপনার রসুলও আমার কাছে তাশরিফ নিয়ে এসেছিল, আর তারা আপনার হুকুম আহাকামকেও শুনিয়েছিল। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তাহলে তুই অমুক অমুক গুনাহাগুলো কেন করেছিলে? সেই ব্যক্তি তখন বলবে, হে আমার রব, আমি আমার নিজের প্রাণের উপরেই জুলুম করেছিলাম, সেই জন্যই আমাকে জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হয়েছিল। ইয়া রব্বুল আলামিন, তা সত্ত্বেও আমার ভরসা উঠে যায়নি, আমার আপনার রহমতের উপর সম্পূর্ণ বিশ্বাস ছিল, আর এই জন্য আমি ইয়া হান্নান ইয়া মান্নান বলে ডাকতে থাকলাম। ইয়া রব্বুল আলামিন, আপনি আপনার ফজল করমে আমাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে এসেছেন। ইয়া আল্লাহ, আপনি আমার উপর রহম করুন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে ফেরেশতা সকল, তোমরা সাক্ষী থেকো, আমি এই বান্দার উপর রহম করে তাকে মাফ করে দিলাম। তাহলে চলুন এবার আমরা নিজেদের উপরে খেয়াল করে দেখি যে আমাদের মধ্যে কি কেউ এমন আছে যে বলতে পারবে যে আমি আমার ইমানের হিসাব কিতাব করতে পারবো? আপনারা সকলে নিজের নিজের কলারকে ঝেড়ে দেখুন, দেখুন আপনার মধ্যে কি এতটা বিশ্বাস আছে যে আমাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে না। একটি হাদিসে মোবারকাতে এসেছে, একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘরে তাশরিফ নিয়ে গেলেন আর ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, হে ফাতিমা, আজ 3 দিন থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আশ্চর্য অদ্ভুত ঘটনা লক্ষ্য করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছেন আর সঙ্গে সঙ্গে পুনরায় ফিরে আসছেন, কিন্তু কারোর সঙ্গে কোনো কথাবার্তায় আলোচনা করছেন না। আর ঘরে গিয়েও মুসাল্লার উপরে বসে থাকেন আর সেখানেও কারোর সঙ্গে কথা বলেন না, আর এমনইভাবে তিনি কান্না করে যাচ্ছেন। হে ফাতিমা, তুমি তো তার প্রাণপ্রিয় কন্যা, সেই জন্য তুমি তার কাছে গিয়ে জিজ্ঞেস করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন আশ্চর্য ঘটনাকে শুনে হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হলেন আর গিয়ে দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যিই ভীষণ দুঃখে আছেন। তখন আপনি রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বসে গেলেন আর বলতে লাগলেন, আব্বাজান, আপনি কেন দুঃখ করছেন? কোন কারণের জন্য দুঃখ হতে আছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হে আমার প্রাণপ্রিয় কন্যা ফাতিমা, যখন আমি মিরাজ সফরে ছিলাম তখন জাহান্নামে দেখলাম কিছু নারীদেরকে আযাবের মধ্যে গ্রেপ্তার হতে, আর সেই নকশা এখন আমার সামনে উপস্থিত হয়ে আছে, আর আমি আমার উম্মতের দুঃখ নিয়ে কান্না করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি আমার উম্মতের জন্য মাগফিরাত চাইছি। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জাহান্নামে কি কি দেখলেন? তখন তার উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নারীদের বর্ণনা করলেন। আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আমি একটি এমন নারীকে দেখলাম যাকে তার জিভ দ্বারা ঝুলিয়ে রাখা হয়েছে। আপনি সামান্য চিন্তা করে দেখুন মানুষের জিভ কতটা নাজুক পাঠ হয়ে থাকে।
যদি কোনো মানুষ সেটাকে ধরে সামান্য টান দেয় তাহলে কতটাই না যন্ত্রণা হয়। কিন্তু সেই মেয়েটি নিজের জিভ দ্বারাই ঝুলেছিল। যেমন কসাই ছাগলের কানের মধ্যে সুড়ঙ্গ করে প্যারাক ঠুকে মাথাকে ঝুলিয়ে রাখে, ঠিক তেমনভাবে সেই মহিলাটিও জাহান্নামের ভিতরে নিজের জিভের উপর ভর করে ঝুলেছিল। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই মহিলা কে ছিল, মানে তার গুনাহ কি ছিল? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে মানুষকে খোঁটা দিয়ে কথা বলতো আর নিজের মুখের কথার দ্বারা অন্য মানুষকে কষ্ট পৌঁছাতো। সে নিজের মুখের কথার ভুল প্রয়োগ করত, মানে সেই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে প্রবেশ করিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এমন নারীদেরকে জিভের দ্বারা ঝুলিয়ে আগুনে ঝলসাবেন। এমন এমন রেওয়ায়তও সামনে এসেছে যাদের হাজার বছরের ইবাদত নষ্ট হয়ে গিয়েছে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই যে আল্লাহ যদি আমাদের ইমানের কঠিনভাবে হিসাব নেওয়া হয় তাহলে আমরা মোটেই বাঁচতে পারবো না, আমরা বড়ই গুনাহাগার। কিন্তু ইয়া রব্বুল আলামিন, আমরা আপনার রহমতের উপর প্রশ্ন করছি, আমাদের সঙ্গে হিসাব আপনার ন্যায় বিচার দ্বারা কখনো করবেন না, বরং আমাদের উপর আপনি আপনার রহমত এবং অনুগ্রহ করবেন। কিয়ামতের দিন যখন মানুষের হিসাব কিতাব করা হবে তখন কিছু মানুষ এমন থাকবেন যাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জাহান্নামে পাঠিয়ে দেবেন। তখন সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা কোন ব্যক্তি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তারা সেই শাসক হবে যে শয়তান আর জালিম ছিল, এবং সেই ব্যবসায়িক হবে যে মিথ্যা বলতো, আর সেই বৃদ্ধ হবে যে জিনা করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, যে ব্যক্তির মধ্যে এই তিন নিশানা খুঁজে পাওয়া যাবে সে মূর্খ এবং জাহিল, যে শোনার প্রথমে জবাব দিতে শুরু করে, মানে কথাকে না বোঝার আগেই ঝগড়া করতে শুরু করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নেক হওয়ার এবং নেক পথে চলার আর দুনিয়া এবং আখিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে যাওয়া তরিকা অনুসারে তার সুন্নতের উপর আমল করে জীবন পার করার তৌফিক দান করেন। আমিন সুমা আমিন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনি আপনার ফ্যামিলি এবং প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করুন। শুক্রিয়া।